আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিওতে দেখানো হয়েছে খুব সহজভাবে কিভাবে আপনি al rajhi account থেকে urpay অ্যাকাউন্টে মানি বা টাকা অ্যাড করবেন, কিভাবে টাকা অ্যাড করবেন মোবাইল থেকেই এটা দেখানো আছে। তো এই জন্য প্রথমে আপনি urpay অ্যাকাউন্টে, কারণ urpay অ্যাকাউন্টে অনেকেই urpay account থেকে দেশে টাকা পাঠায় বা টাকা ট্রান্সফার করে, এই জন্য অনেকে টাকা অ্যাড করতে হয় আপনার মেইন অ্যাকাউন্ট থেকে। তো এখানে urpay অ্যাকাউন্টটা ওপেন করে নেবেন এবং ওপেন করার পরে পাসওয়ার্ড এবং ইউজার নেম দিয়ে আপনি লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি ইন্টারফেসটা দেখতে পারবেন। এখান থেকে আমি একটু ব্যালেন্স চেক করে আপনাদের দেখাচ্ছি। আপনি চাইলে এখানে your balance, এখানে যে আই বাটনে এখানে ক্লিক করলে দেখতে পারবেন যে আপনার ব্যালেন্স কত আছে। তো আমার জিরো জিরো ব্যালেন্স আছে, আমি অ্যাড করে নেব টাকা। তো এই এই জন্য অ্যাড মানি যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করলে এরকম ইন্টারফেস আসবে। আসলে এখানে আপনার অ্যাকাউন্ট ডিটেলস, আপনার যে urpay অ্যাকাউন্ট ডিটেলস আপনি এখানে সব কিছু দেখতে পারেন, নাম এবং যে আইবিএন নাম্বার দেখতে পারেন। এখান থেকে ব্যাংক কার্ড, নিচে দেখতে পাচ্ছেন যে ব্যাংক কার্ড, এখানে ক্লিক করবেন। আপনি যে যে কার্ডে ব্যাংক কার্ডে ক্লিক করলে আপনার যে al rajhi অ্যাকাউন্টের বা অন্যান্য যে অ্যাকাউন্টের কার্ডটা এখান থেকে অ্যাড করে আপনি ওখান থেকে টাকা অ্যাড টাকা করতে টাকা অ্যাড করতে পারবেন। তো এই জন্য এখান থেকে দেখবেন যে আপনার কত টাকা দিবেন, এটা সিলেক্ট করে নেক্সটে দিবেন এবং এই সিলেক্ট কার্ডে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটা ক্যামেরা ওপেন হয়ে যাবে আপনার, এবং এখানে আপনার যে ব্যাংক কার্ডটা আছে ব্যাংক কার্ডটার ফ্রন্ট সাইডটা আপনি এরকম ধরবেন, ফ্রন্ট কার্ড ফ্রন্ট সাইডটা ধরবেন, এখানে ক্যামেরার সামনে ধরলে আপনি অটোমেটিকলি এখানে আপনার যে ইনফরমেশন এটা নিয়ে নেবে। নেওয়ার পরে নাম, এরপরে কার্ড নাম্বার এবং এক্সপায়ার ডেট এগুলো আসবে। এখান থেকে আপনি দেখেন সেভ the card, আপনি কার্ডটা যদি পরবর্তী আরও ইউজ করতে চান সেম, তাহলে কিন্তু আপনি এখানে সেভ the card এখানে টিক মার্ক দিয়ে দেবেন এবং নিক নেম চাইলে আপনি দিয়ে দিতে পারেন। তো একবার আপনার এই ইনফরমেশনগুলো চেক করে নেবেন যে সঠিক আছে কিনা নাম্বারগুলো। তো এরপরে আপনি কি করবেন, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে এন্টার সিভিভি কোড, আপনার ব্যাংকের পিছনে যে তিনটা কোড আছে ব্যাংক কার্ডের, ব্যাংক কার্ডের ব্যাক সাইডে দেখবেন যে তিনটা কোড আছে, এটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে দেখেন যে এখানে সাকসেসফুলি হয়ে গেছে কিন্তু, এবং এখানে দেখা যাচ্ছে আপনি কয় টাকা নিতে চাচ্ছেন কোন কার্ড থেকে, ঠিক আছে, কয় টাকা নিতে চাচ্ছেন। এবং এই যে সিলেক্ট the card, কার্ডের এখানে একটা সিলেক্ট the card, এখানে কি করবেন, কনফার্ম এখানে ক্লিক করে দেবেন। কয় টাকা নিতে চাচ্ছেন কোন কার্ড থেকে ডিটেলসটা দেওয়া যাচ্ছে কিন্তু দেখা যাচ্ছে। এখানে কি যদি ক্লিক করেন নেক্সটে ক্লিক করার পরে এরকম আপনার যে মোবাইল নাম্বার আছে দেওয়া ব্যাংকে, al rajhi ব্যাংকে, ওইখানে একটা ওটিপি আসবে। ওটিপি আসার পরে এই ওটিপিটা এখানে দিয়ে দিবেন, ভেরিফিকেশন কোড দেওয়ার পরে সাবমিট করে দিবেন। সাবমিট করার পরে একটু প্রসেস নেবে। তো প্রসেস নিলে আমি দেখাচ্ছি তারপর কি আছে। আপনারা অনেকেই urpay অ্যাকাউন্টে টাকা যোগ করতে চান। আমরা মূলত main account Al Rajhi bank বা এসএনবি ব্যাংক বা অন্যান্য যে ব্যাংকগুলো, রিয়াদ ব্যাংক, এইটা থেকে অনেকেই urpay অ্যাকাউন্টে টাকা আপনারা আনতে চান অ্যাড মানি করে, তারপর হচ্ছে দেশে পাঠান, কারণ এখান থেকে একটু রেটটা ভালো পাওয়া যায় এরকম। তো আমাদের প্রসেসটা শেষ হয়ে গেছে এবং দেখেন thank you thank you এখানে পঁয়ত্রিশ রিয়াল অ্যাড হয়েছে। এখন যদি ড্যাশবোর্ডে যান, এখানে আমি আপনাদের দেখাচ্ছি অ্যাড হয়েছে। এই কিন্তু আপনার ব্যালেন্স আগে জিরো জিরো দেখছেন, এখন থেকেও থার্টি ফাইভ রিয়াল পঁয়ত্রিশ রিয়াল এখানে দেখতে পাচ্ছেন আপনারা। তো এরকম খুব এরকমভাবে খুব সহজেই আপনি আপনার মোবাইল থেকে এড মানি করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। লাইক লাইক সাবস্ক্রাইব, কমেন্ট করে থাকুন। আসসালামু আলাইকুম।